নমস্কার, কেমন আছো সবাই? আমরা ভালো আছি সকলে। এই যে আজকেও চলে আসলাম নতুন নতুন দুটো রেসিপি নিয়ে, ফুলকপি আর এই যে মাছ, শোল মাছ, এই যে আর মগজুর মাছ, এই দিয়ে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর সাথে থাকবে সরষের ফুল বাটা। সরষের ফুল বাছিয়ে ধুইয়ে সিদ্ধ করে রাখিলাম, ফ্রিজে রাখিলাম। তার আগে ভাত কটা নামাই নেব। উনুনে জাল ধরাইয়ে দিলাম। ভিডিওটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এত দাদুরি করছি, একটু চুলোটা একটু বাড়িয়ে নিয়ে দাও। তরকারি কাটিয়ে নেবো ফুলকপি।
খাইনি।
এসব দিয়ে রানলে আর একদিন ডিম দিয়ে আর ডাল দিয়ে রান্ধে খাই।
ডিম দিয়ে ডাল দিয়ে খাইছি। একদিন কাছ থেকে মূল্য ডাল দিয়ে রাঁধতে তো আমার এই আমরা আকাশ ধরে দিছে চাইল তুই রাঁধতে সকালে খুলনা যাবো,
তুই অত যাস কেন রে?
কালকে একটু খুলনা যাবো।
এই মিষ্টিটা একটু ওরা ডাক দে, আমদানি সব
আর আলু দিবি না?
আমার লগে আয়।
মাছে লবণ আর রসুন লাগাই নেবো। লবণ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য।
ওইটাই আমার কথা করে বাড়ান না, আমি নিজে না তাই আমার কথা
একটু শিখছে।
মাথা রামবে না না।
মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো।
কিসের লয়েছে সর নিয়ে বাড়ি ওর ঘরে শুয়ে যা।
দিয়ে দিয়ে
খাবা দিবারে কিন্তু দিগন্ত সর। তাই ফোন করছি, ফোন ও বাবারে চলে যাওয়া।
বাবারে করবো বাবা।
না শুনলে বলবি না তোমার
মা রয়েছে কাজে।
বাইরে ভালো একটা বলছি নিয়ে আসে, তুমি কি কথা, তুমি কি দিচ্ছি, তুমি কি দেখাইছো কেন? কিছু মাস আমাদের নারী করে আমাদের বলতে হবে তাই এদিন পকোড়া কিনে দেবে না।
তরকারি বাজিয়ে নিছি, জলটা দিয়ে দেবো। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, অল্প জল দিয়ে দেবো।
বড় বড় কেন দিয়ে না
কেন
বাড়িতে যাওয়া কর পড়ি গে।
ঘরে থাকে।
বাটিয়ে তাই দিলাম। একটু হলুদ দেবো,
ওদের কালকে যদি কাকিমার তুমি কইছো না উৎপত্তি তো, তারপর কালকে প্রতিটা বাড়ি তুমি যে কটা বাড়ি সবার বাড়ি যাওয়ার বন্ধ হয়ে গেছে কালকে।
হলুদ,
এখনই পারছিস না, এখন মেরে যায়নি।
লবণ।
উৎপত্তিদের কুচেছিল সন্তান
আমাকে একটা আঁশ গিল বলে কি সুদ দিল রে বাবা, সামান্য একটা
এই যে তরকারি হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ,
কারো বাড়ি যাই
টমেটো
তো সে তো আমার সাথে বিয়া
মুরগি পাট ওরা কয় আমি তো তাহলে আমি আরো বানছি রে, তাহলে
অত দিয়ে হয় না, সবটা একটু কম কম করে
আমার মামারা কইলাম কি মামা ওরা মানে ওদের হাতে ইয়ে দিল, কিন্তু আমার মামা আসেনি।
একসময়। এই যে ফুলকপি রান্না হয়ে গেছে, তরকারি ডালিয়ে নেবো।
আমার মামা প্রায় আমাকে নিয়ে আসতো, আসে ওর সাথে বেড়াই বেড়াতো, কিন্তু আমাকে নিয়ে
এবার
আমার একদিন কইলো আমি এরকম বকলে দাদা নেই কবে মাছ টাছ পাইনি।
আসে না, ওই জন্য আমার মা বারণ দিল বলে আসে,
বিয়ে তো চন্দন দাদা তাই আমি একদিন দীঘাতে তুলতে গেছি, দিলে আমার
তার জন্য একখান শোল মাছ ভাজিয়ে নেবো।
ওর জন্মের রাগ হয়ে গেছে তার নামে, তুই আমার বাড়ি নিলে তুই ওর
কিন্তু ওর সাথেও করিনি আর ওদের সাথেও করিনি।
সবাই ঘরে কোথায় দিয়ে দেবো।
আমার বাপ মেয়ের সাথে যা সব আমি এখন ফোন করি, আমার সাথে তো তুমি কারো সাথে না, তাহলে তোরা আমার কাছে কথা কইস নে, আমি তোর বাপ মরে গেলি মরণ তো কেন আসলাম না, তোদের সবার কাছে তো আমার নাম্বার ছিল। তোরা বড় বড়দা বড় বৌদি, তাহলে তোরা একটু ফোন দিয়ে কবি না যে বন্ধু। আমার ফোন দিল না একবারও, বা তোমার দাদার নাম্বার হয়েছে তাও ওরেও ফোন দিল না, তখন গেলাম না।
কয় না, তারপর আমি থাকলে আমার সাথে যেতে মাংস আমি যা করবো তাই।
আবার তুই থাকলি ধরো একটু ওটা করতি তো আমি যা করবো তাই।
হুম, একদিন একবার তোমার একটু মতামত দাও, অবশ্য এটা তোমার মতামতে গিরাজ দিয়ে হবে না, আমারটা করার দরকার। টাকা দাও যাচ্ছে ওখানে
হ্যাঁ, সবাই নাতনি খুব দাবি আছে সেখানে কাল খাতি
তারপরে বাড়ি যেতে
খানিকক্ষণ পরে কয় হুম, আমার বউ যেটা কয় সে কথার একটা লজিক আছে।
বড় মাঝে সাদে
তাই কালকে খুলনায় যাবো, দুটো জামা কিনে নিয়ে আসবো।
বাড়িতে গায়ে দিতি
বাড়ি গায়ে দিই না দিই, আমি শাড়ি পরতে দিই না,
কি আছে
বাড়িও গায়ে দিয়ে আমি কইয়ে দিচ্ছি হবে না, আমি
সামনে আমি মার খাতি
আমার বাহিনী আমি রান্ধে খাওয়ানি।
আর কি কব, অসহ্য লাগে একবার। আর দিলে না তিয়া আজকে স্যান করতে আর পারে।
গেছে, নামাইয়ে বাটিয়ে নেব,
মান্ডবী ললিতা, ওরে বাবা, ডায়লগ তো জাস্ট।
শিলি ফেলাইয়ে বাটিয়ে নেব।
ও শালিকা তোর কলসির ভিতর কি?
এই যে সরষের ফুল বাটিয়ে মাহা নিয়ে গেছে, ওই যে ফুলকপি আর এই যে সরষের ফুল বাটা, রান্না দুটো হয়ে গেছে। রান্না দুটো যদি ভালো লাগে বাড়িতে রান্না করে খাবেন আর কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক করবেন।